শুনুন কোন ব্যক্তি যখন কোন আত্মীয় স্বজন মারা যাওয়ার পরে মৃত ব্যক্তির জন্য উচ্ছ্বসরে কান্নাকাটি করে এবং এই অপরাধ করার পরে যদি সে মারা যায় এর আগে তাও বা না করে তাহলে তাকে জাহান নামে কঠিন শাস্তি দেওয়া হবে তাও হাদিসে উল্লেখ করা আছে সোনানে তিরমিজি হাদিস নম্বর এক হাজার তিন আবু মুসা আসরিয়ালু বলেন রাসুল সাল্লাহ ইসলাম বলছেন মা আমিন মাইয়িদিন তোমাদের মধ্যে কোন ব্যক্তি যখন মারা যায় ইয়াম তো বাকিয়া বা কিয়া তারপরে তার ওয়ারিস তার পরিবারে কোন নারী বা পুরুষ যদি দাঁড়ায় দাঁড়ায় আসে বলে সে বলে ওয়া জাবালা ওয়া সৈয়দা আরও না আলী হে আমাদের ঘরের পাহাড় হে আমাদের ঘরের দায়িত্বশীল হে আমাদের ঘরের নেতা এভাবে শব্দ করে মানে লোকটা যে পরিবারের একজন কল্যাণকামী ছিল একজন দায়িত্বশীল ছিল ওই কথাগুলো স্মরণ করে সে এভাবে বলে এটা আমাদের এই হাদিসটা যদি আমাদের ভাষায় আমরা বলি আমাদের সামাজিক ভাষায় আমাদের মা বোনদেরকে দেখবেন তার সন্তান যদি মারা যায় তার বাপা যদি মারা যায় ওরে আমার বাবা রে তুমি কোথায় রইলা রে কত কিছু রে এখন মনে পর এভাবে বলে নাকি বলে না মানে এটা আমি হাস্য রাসাত্মকের জন্য বললাম না মানে এই যে এই যে শোক প্রকাশ করে ছন্দে ছন্দে যে বাক্যগুলো বলা হচ্ছে আর উচ্ছস্বারে কান্না হচ্ছে এ শব্দগুলোই আল্লাহ রসুল তার হাদিসের ভাষায় বলছেন যে তার যে বড় অবদান পরিবারে এ কথাগুলো স্মরণ করে উচ্চ বাক্যে তার ওয়ারিষ্ঠ যদি বলে হায় আমাদের পরিবারের দায়িত্বশীল হায় আমাদের পরিবারের পাহার হায় আমার পরিবারের কর্তা এই তো চলে গেল এভাবে শব্দ করে যখন কান্নাকাটি করে তিনি বলছেন এল্লাহ ওকিলা বিহি মালকান ইয়ালা হাজানিহি হা কাজা তখনই আল্লাহ তালা দুইজন ফেরেশ তাকে দায়িত্ব দেন এই আবদুর রহমান মারা গেছে আব্দুর রহমান মেয়েরা তার বউরা তার কন্নার এরকম উচ্চাস্বরে তার নাম ধরে ধরে কান্না করতেছে যতবার কানবে তোদের দুজনকে দায়িত্ব দিলাম যতবার কানবে এই মৃত ব্যক্তির শরীরে আঘাত করবে আর জিজ্ঞেস করবি তোর তোর ব্যাপারে হাদিস বলছি হাদিস কোন মানুষের গল্প নয় কোন কিচ্ছা কাহিনী নয় সরাসরি হাদিস আসমানি আল্লাহর নবীর বলা হাদিস এতে বিন্দু মাত্র কোন সন্দেহ নাই স্পষ্ট পাওয়া যায় কোন ওয়ারিস যদি মৃত ব্যক্তির জন্য স্বরে কান্দে যতবার কানবে ততবারই ফেরা তাকে শাস্তি দিবে তাহলে মৃত ব্যক্তির ওয়ারিস যদি মাইয়েতির জন্য কাঁদে তাহলে মৃত ব্যক্তির কি সবাব হয় না শাস্তি হয় আপনারা মুগ্ধ বলেন সবাই বলেন কি হয় তাহলে আপনারা উচ্চ স্বরে কাঁদবেন আপনার বোন আপনার কন্যা আপনার মা আপনার স্ত্রী তাদেরকে যাবেন যে কখনোই উচ্চ স্বরে কান্নাকাটি করা যাবে না প্রশ্ন ভাই কান্না তো কেউ করে না নিজের মন থেকে আসে কথা সত্য এতে কোনো সন্দেহ নাই এজন্য আল্লাহ নবী সাল্লা কান্দাকে দুই ভাগে ভাগ করেছেন চোখ দিয়ে পানি পড়বে অন্তরে কষ্ট হবে আপনার চেহারা দেখবে বোঝা যাবে যে আপনি শোকাহত মানুষ এইভাবে কান্না করা ইসলামী শরীয়তে কোনো ধরনের নিষেধাজ্ঞা নাই কিন্তু যখনই আপনি মুখ দিয়ে কোনো শব্দ করবেন তখনই হারাম দেখেন হাদিস রাসুল ইসলামী হাদিসটি বর্ণিত সই বুখারি হাদিস্লামার তেরোশো চার আবু ইবনে মাসুদ রাজিয়া বলেন সাল্লাম বলছেন আলা তাসমাউন আমার সাহাবিরা তোমরা কি শোনো নাই রাসুল সাল্লাহ আল ইসলামের একজন ছেলে ছিল প্রায় মানে কোল থেকে হাঁটা চলা বা বসার মতো বয়স হয়েছে তার নাম ইব্রাহিম এই ইব্রাহিম রদিয়াল্লাহ আনহু তিনি মারা গেছেন রাসুল সাল্লাহ ইসলাম এর সংবাদ শুনে তার বাড়িতে সন্তানটাকে দেখতে আসছেন নিয়েছেন চোখ দিয়ে পানি পরতেছে সবাই খেয়াল করে শোনুন তখনই এক সাহাবি বলছে আল্লাহ রসুল আপনার চোখে পানি অথচ আপনারা বলেছেন কোনো মৃত ব্যক্তির জন্য কান্নাকাটি করা যাবে না আপনি তো কানতেছেন তখনই রবিশ্বাস হাদিসটা বলেছেন আমার সাহাবিরা তোমরা কি শোনো নাই আল্লাহ চোখ দিয়ে পানি পরার কারণে শাস্তি দেবেন না অন্তরে কষ্ট পাওয়ার কারণে শাস্তি দেবেন না চেহারা বিগলিত হয়ে চিন্তিত হওয়ার কারণে শাস্তি দেবেন না তার হাত দ্বারা তার জিব্বার ঠোঁটের দিকে ইশারা করে বললেন শাস্তি দেওয়া হবে শুধু এই দুইটা কারণে কিসের কারণে ঠোঁটের কারণে কিসের কারণে জিব্বার কারণে তার মানে যখন তুমি কানবা ওরে আমার বাবা রে এই বাবাটা আমার ভবিষ্যৎ ছিল রে মানে এই যে শব্দ করে কানছে জিব্বার কারণে ঠোঁটের কারণে শাস্তি দেওয়া হবে আপনার মা আপনার বোন আপনি নিজেও যদি চোখ দিয়ে পানি ফালান আপনি নিজেও যদি কান্না করেন কোনো গুণা হবে না কিন্তু মুখ দিয়ে একটা শব্দ উচ্চারণ করলেই তার শাস্তি হবে তাহলে হাদিসে স্পষ্ট পাওয়া গেল কতটুকু কান্না করা যাবে আর কতটুকু কান্না করা যাবে না শুনুন আপনি আপনার মা বোন আপনার পরিবারের লোকদেরকে ওসিয়াত করে যাবেন এই কাজগুলো না তারপরে যদি মা বোন করে এবং এই অন্যায় করার পর যদি সে তাও বা বিহীনভাবে মারা যায় তাহলে জাহান্নামে তাকে কীভাবে শাস্তি দেওয়া হবে এটাও রসুল হাদিসে স্পষ্ট করে বলেছেন কি তিনি বলেছেন যে ব্যক্তি এইভাবে রোনা জারি করে কাঁদে ছন্দ করে কাঁদে মুখ দিয়ে স্পষ্ট সরে কাঁদে এভাবে যদি সে করে রসুল বলছেন انياه হাতুমিন امر জাহিলিয়া আমার সাহাবীদের জেনে রাখো মৃত ব্যক্তির জন্য উচ্ছশারে কান্নাকাটি করা এটা ইসলামী শরীয়তের কোন নিয়ম না এটা জাহেলী যুগের নিয়ম অতএব জাহেলী যুগের নিয়ম যে করবে ওয়া ইন্না নাইহা তা اذا ماتت ولم يتوب কোন নারী যদি এভাবে তার ওয়ারিশের জন্য তার সন্তানের জন্য তার বাবার জন্য তার মায়ের জন্য উচ্ছশারে কাঁদে আর তাওবাবিহীন ভাবে মারা যায় তাহলে قطع الله له ثياب من قطران আল্লাহ তাকে লেলুহান তালা শিকার লৌহ বর্ম তাকে পরিয়ে দিবে আর জাহান নামের আগুনের পোশাক তাকে পরিয়ে দিবে না কোথায় বর্ণিত আছে সোনানে হাদিস নাম্বার পনেরোশো একাশি তাহলে জেনে রাখেন আপনার মা আপনার বোন আপনার কন্যা আপনার পরিবারে কেউ আপনার মৃত্যুর পর যদি উচ্চস্বরে কাঁদে সে যদি এই অপরাধের কারণে তাওবহীনভাবে মারা যায় আল্লাহ তালা তাকে আগুনের পোশাক পরিয়ে জাহান নামের শাস্তি দিলেন আমার আলোচনার শিরোনাম কি মৃত ব্যক্তির শাস্তি হয় কেন একটা তাহলে আপনি যদি চান আপনার বাবার কল্যাণ হোক আপনি যদি চান আপনার সন্তানের কল্যাণ হোক আপনার সন্তান মারা যাওয়ার পর আপনার বাবা মা মারা যাওয়ার পর আপনি উচ্চ স্বরে কখনো কোনো সময় কান্নাকাটি করতে পারবেন না যদি করেন এটা একটা ভয়ঙ্কর অপরাধ আর এই অপরাধ করে তাও না করলে আপনার শাস্তি জানান না এবার আসুন আমাদের সমাজে অনেক মা বোনদেরকে দেখা যায় আমরা কোনো ব্যক্তি মারা গেছেন তাকে দেখার জন্য জানাজার জন্য যাই তো তার ওয়ারিসটা যখন দূরে ছিল দূর থেকে দেখতে আসে তখন এই মা বোনেরা এমনভাবে কান্দে কাঁদতে কাঁদতে মাথার কাপড় পরে যায় বুকের কাপড় পরে যায় অনেকে অর্ধলঙ্গ পর্যন্ত হয়ে যায় এমন দৃশ্য আমি দেখেছি যা খুবই জঘন্যতম এরকম কাজ যদি করে তাহলে নবী সাল্লা আলসাম বলছেন এই নারী মুসলিমদের অন্তর্ভুক্ত না কত বড় ভয়ঙ্কর কথা আমি নিজে বানায় বলছি না হাদিস শুনুন সৈয়ি বুখারী হাদিস নম্বর 1294 আব্দুল ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা বলছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুদুদা ওয়া শাককাল জুইবা ওয়া দাওয়া বিদাওয়াল জাহিলিয়্যা জেনে রাখো যেই নারী যে পুরুষ শোকে কাতর হয়ে নিজের গালে নিজের শরীরের মধ্যে আঘাত করে রক্তাক্ত করে আর যেই নারী যে পুরুষ নিজের শরীরের পোশাকগুলোকে এলোমেলো করে ফেলে ছিঁড়ে ফেলে শোকে কাতর সেটা প্রকাশ করার জন্য জাহিলিয়া যুগের মতো ডাকে ওরে আমার বাবা রে তুমি কই রে এই যে শব্দগুলো জাহেলি যুগের মতো যারা ডাকে এরা মুসলিম না আমার কথা না হাদিস খোলেন আপনি তারা মুসলিম না আরো সপ্ত কথা সামনে আসছে আবুদ হাদিস নাম্বার একত্রিশশো বত্রিশ আবু মুসারদি আল্লাহন বলেন লেইসামিন্না মানা হালাকা ওমান সালাকা ওমেন খরাকা ওই ব্যক্তি মুসলিমদের অন্তর্ভুক্ত না যে শোক প্রকাশ করতে গিয়ে তাক করে সেও মুসলিমদের অন্তর্ভুক্ত না তাহলে আমরা বুঝতে পারলাম যে মৃত ব্যক্তির যদি জন্য যদি আমরা এই কাজগুলো করি মৃত ব্যক্তির যেমন শাস্তি হয় আমাদেরও জাহান নামের শাস্তির একটা কারণ হয় এমন কি তা ইসলাম থেকে বেরিয়ে যাওয়ারও কারণ আছে কত বড় ভয়ঙ্কর অপরাধ